কৃষি দফতরের সহযোগিতায় আপেল কুল চাষ করে অনেকটাই স্বাবলম্বী কৃষক বিপ্লব বিশ্বাস। এমনটাই দেখা গেল গোমতী জেলার ছাতারিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিপ্লবের আপেল কুল বাগান পরিদর্শন করলেন টেপানিয়া কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত। চলতি বছরে আপেল কুল বিক্রি করে কৃষক বিপ্লব ইতিমধ্যেই চার লক্ষাধিক টাকা উপার্জন করেছে।
বর্তমান রাজ্য সরকারের সময়কালে কৃষকরা ধীরে ধীরে হয়ে উঠছে আত্মনির্ভর। কখনো সবজি চাষ ও কখনো বিভিন্ন ফলের চাষ করে কৃষকরা মুনাফা অর্জন করছে। এমনই এক কৃষক গত বছর থেকে এক হেক্টর জমিতে আপেল কুল চাষ করে আছে। বৃহস্পতিবার দুপুরে গোমতী জেলার টেপানিয়া কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত পরিদর্শন করেন ছাতারিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার কৃষক বিপ্লব বিশ্বাসের আপেল কুল জমিতে। কথা বলেন কৃষক বিপ্লব বিশ্বাসের সাথে এবং কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত গোটা আপেল কুলের জমিটি পরিদর্শন করেন। পরে সংবাদ মাধ্যমের এক প্রশ্নের উত্তরে কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত বলেন, ছাতারিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে এই আপেল কুল চাষ করে বিপ্লব বিশ্বাস একজন সফল কৃষক হয়ে উঠেছেন। তিনি টেপানিয়া এগ্রি কৃষি মহকুমা থেকে একশো দশটি আপেল কুল চারা এবং নগদ পাঁচ হাজার টাকা সহায়তা পেয়েছেন। এছাড়া দপ্তর থেকে তাকে দেওয়া হয়েছে অন্যান্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী ও সার। তাছাড়া কৃষি কর্মকর্তাদের কাছ থেকে সবসময় বিভিন্ন নির্দেশনা তাকে দেওয়া হচ্ছে। কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত আরও জানান, প্রতিটি মরশুমে প্রায় পাঁচ হাজার কেজি আপেল কুল ফসল সংগ্রহ করে বিক্রি করা হয় প্রতি কেজি আশি টাকা দরে। এর থেকে বছরে প্রায় আনুমানিক চার লক্ষাধিক টাকা মুনাফা অর্জন করে কৃষক বিপ্লব বিশ্বাস। এবছর দুই হাজার চব্বিশ পঁচিশ বছরে এ নিয়ে দ্বিতীয়বার আপেল কুল চাষ করা হয়েছে। গত দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসে প্রথমে গাছ লাগানো শুরু করেছিলেন। সেপ্টেম্বর মাস থেকে ফল ধরা শুরু হয়েছিল। এছাড়া আপেল কুল গাছকে রক্ষণাবেক্ষণ করার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যেমন পোকামাকড় ও রোগ ব্যবস্থাপনা এবং স্থানীয় বানর থেকে তার গাছগুলিকে রক্ষা করার জন্য জালের সীমানা তৈরি করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যেভাবে রাজ্যের কৃষকদেরকে আত্মনির্ভর হওয়ার আবেদন জানিয়েছেন, মুখ্যমন্ত্রী সে বার্তা রীতিমতো কৃষকরা তাদের জীবনে বিভিন্ন চাষের মাধ্যমে রোজগার করে নিজেরা আত্মনির্ভর হয়ে উঠতে শুরু করেছে। একমাত্র উদাহরণস্বরূপ দেখা গিয়েছে উদয়পুর টেপানিয়া কৃষি মহকুমা অধীনে, যা রীতিমতো প্রশংসাযোগ্য বলে মনে করছে কৃষক মহল।
নমস্কার, আমরা এখন দাঁড়িয়ে আছি ছাতারিয়া গ্রাম পঞ্চায়েতে, যেটা এখন টেপানি এগ্রি সাবডিভিশনের অন্তর্ভুক্ত। এখানে আমাদের পেছনে যেটা আছে আমি দেখাচ্ছি, এখানে অ্যাপেল বেরের আমরা কাল্টিভেশন করিয়েছি স্টেট প্ল্যান হর্টিকালচার থেকে একখানি জায়গার উপর। আমাদের যে বেনিফিশিয়ারি ওনার নাম বিপ্লব বিশ্বাস, উনি এখানে আছেন আমাদের সাথে। এখানে <clears throat> দুই হাজার বাইশ সালে উনি ডিপার্টমেন্ট থেকে প্রায় একশো দশটা অ্যাপেল বেরের চারা রিসিভ করেছেন। এরপর উনি নিজে পরিশ্রম করে নিজের স্বচেষ্টায় এই বাগানকে আজকে দাঁড় করিয়েছেন। আর এই বাগান থেকে উনি আর্থিকভাবে অনেকটাই এখন আত্মনির্ভর হয়ে উঠেছেন। এই বাগানে যখন সিজন আসে তখন এক সিজনে প্রায় সাড়ে চার থেকে পাঁচ মাস উনি হারভেস্ট করে থাকেন অ্যাপেল কুল। এখানে এই অ্যাপেল কুলের বাগানে মানে যে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে উনি প্রচুর অ্যাপেল কুল আমাদের এই লোকাল উদয়পুর মার্কেট, তারপর আগরতলা মার্কেটে পাঠিয়ে থাকেন, যেটা প্রায় আশি টাকা করে কেজি হয়। একটা সিজনে উনি প্রায় পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার অ্যাপেল বের উনি হারভেস্ট করেন। আর এই হারভেস্ট করার জন্য রেগুলার লেভেলে ওনাকে বাগানে কাজ করতে হয়।
এই বাগান নিয়ে আরেকটা কথা আমি বলতে চাই, এটা এমন একটা ফল যেটা আগে আমাদের মধ্যে মানে এত বেশি মানে পপুলার ছিল না, আমরা নর্মাল কুল বড়ই খেতাম। এখন এই এই ভ্যারাইটিটা আসার পরে এটা বাজারে এটা ডিমান্ডও অনেক বেশি দেখা।
Bureau report, search India T N N.